আসসালামু আলাইকুম প্রিয় দর্শক, স্বাগত জানাচ্ছি কানিজ এন্টারপ্রাইজের নতুন একটি ভিডিওতে। দর্শক আজকে কিন্তু এন্টিক কিছু কাসার কালেকশন দেখাবো। দর্শক প্রাইসগুলো বলবো, যার যেটা লাগবে স্ক্রিনশট দিয়ে পাঠিয়ে দিবেন। সারা বাংলাদেশে হোম ডেলিভারি দেওয়ার ব্যবস্থা রয়েছে, ঘরে বসে কিন্তু আপনারা কেনাকাটা করতে পারবেন। আর এগুলো দেখানোর জন্য আমাদের সাথে আছে কানিজ এন্টারপ্রাইজের পক্ষ থেকে ইকবাল ভাই। আসসালামু আলাইকুম ভাইয়া, কেমন আছেন?
ওয়ালাইকুম আসসালাম, আসসালামু আলাইকুম, কেমন আছেন আপনি?
জি আলহামদুলিল্লাহ ভালো আছি। তো কি কি আছে আজকে?
আজকে দেখা হচ্ছে আমরা সম্পূর্ণ কাঁসার কিছু দাঁড়িপাল্লা আছে, আপনার ডিগেন্ডার সেট আছে, পানির জগ আছে, হ্যাঁ মটকা আছে, আর কি ছেনি আছে, বিভিন্ন আইটেমের আছে।
মটকা আছে যেগুলোকে।
তো এগুলো আমরা দেখাবো। তো এখান থেকে ফার্স্টে শুরু করবো আপনার ডিগেন্ডার সেট। এটা খুবই সুন্দর চমৎকার একটা ইন্ডিয়ান একটা সেট, যেটা হচ্ছে আপনার ঘরে শোপিস হিসাবে সাজিয়ে রাখতে পারবেন।
আচ্ছা আচ্ছা আচ্ছা,
প্লাস এগুলো চাইলে আপনারা অল্প করে হ্যাঁ এগুলো ডেকোরেশন করতে পারবেন বা ব্যবহারও করতে পারবেন।
অসাধারণ।
হ্যাঁ ম্যাক্সিমাম হচ্ছে আপনার এগুলো সাজিয়ে রাখার জন্যই নয়, শোপিস হিসাবে। তো হ্যাঁ, তো এগুলো আপনার সাইজ হবে, আপনার এখানে দুইটা তিনটা সাইজ হবে।
আচ্ছা, শো পিস হিসেবে নেয়। আচ্ছা আচ্ছা,
তো এটা হচ্ছে মিডিয়াম সাইজ, এটার প্রাইস দিচ্ছি আমরা 5500 টাকা।
5500 টাকা মিডিয়াম সাইজটা।
হ্যাঁ 5500 টাকা। এরকম চারটা গ্লাস থাকবে, একটা বড় প্লেট থাকবে, একটা আপনার সুরাদানি থাকবে।
আচ্ছা, মানে 6 পিসের একটা সেট।
হ্যাঁ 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 6 পিস একটা সেট থাকবে। এটার প্রাইস দেবো আমরা মাত্র 5500 টাকা, 5500।
আচ্ছা আচ্ছা, 5500 টাকা।
এরপর ছোট একটা, হ্যাঁ ছোট একটা সাইজ হবে, একদম ছোট একটা সাইজ।
ওকে, মিডিয়াম সাইজেরটা। আরেকটা আছে একদম ছোট,
এটার প্রাইস দেবো আমরা 2500 টাকা, 2500 টাকা।
2500 টাকা।
এগুলো আপনার 200 বছর কিচ্ছু হবে না, এগুলো আপনার কালো হওয়ার, নষ্ট হওয়ার, ভাঙ্গা ফাটার কোনো সমস্যা নেই।
আচ্ছা,
আপনার যে হ্যাঁ এটা আপনি যেভাবে খুশি সেভাবে এটা, হ্যাঁ এটা আপনি যেভাবে খুশি সেভাবে এটা আপনি ব্যবহার করতে পারবেন।
200 বছরও নষ্ট হবে না, যেহেতু সম্পদ হিসেবে কিনে রাখতে পারেন। ভবিষ্যতে তো আবার সেলও করা যাবে এগুলো, না?
হ্যাঁ অনেকজন আছে আপনার লাখ টাকার জিনিস কিনে কিন্তু আপনার একটা শোকেস বানায় সাজিয়ে রাখার জন্য শোপিস টোপিস, এগুলো কিন্তু আপনার সেম সিস্টেমে কিন্তু এগুলো সাজিয়ে রাখতে পারবেন আপনারা, ঠিক আছে?
রাইট রাইট, ওকে।
তো এখানে আপনার তিনটে একই সাইজের আপনার 5500 করে। এরপর বড় একটা সাইজ আছে আপনার এখানে আমার হাতে।
আচ্ছা, একদম একদম বড়টা, বিগ ওয়ান বিগ সাইজ,
হ্যাঁ এটা হচ্ছে একদম বড় সাইজ, হ্যাঁ এটা একদম বিগ সাইজ। এ দেখেন খুবই সুন্দর চমৎকার একটা সেট, ঠিক আছে? চারটা গ্লাস থাকবে, বড় সাইজের একটা প্লেট থাকবে, আর একটা সুরদানি থাকবে। এটার প্রাইস হচ্ছে আমরা 7500 টাকা এটার প্রাইস।
এটা হচ্ছে 7500 টাকা, সবচেয়ে বড়টা দিয়ে।
হ্যাঁ এটার প্রাইস অনলি 7500 টাকা এটার প্রাইস, একদম বড় সাইজটা 7500।
হ্যাঁ,
এগুলো আপনার ঘরে যখন শোকেসে সাজিয়ে রাখবেন এগুলো দেখতে খুবই অন্যরকম লাগবে, দেখতে সৌন্দর্য লাগবে।
খুবই সুন্দর এবং ইউনিক লাগবে।
হ্যাঁ শোকেসের সৌন্দর্যটা বেড়ে যাবে আপনার, ঠিক আছে?
আচ্ছা আচ্ছা,
এরপর দাঁড়িপাল্লা আছে আপনার ছোট সাইজ একটা আছে, হ্যাঁ ছোট সাইজের খুবই সুন্দর শোপিস দাঁড়িপাল্লা।
এই যে দেখেন, এগুলো শোপিস দাঁড়িপাল্লা, হ্যাঁ,
এটা আপনি কিন্তু পাল্লা এগুলো কিন্তু আপনি মাপতে পারবেন না, জাস্ট আপনি এগুলো সাজিয়ে রাখার জন্য।
সাজিয়ে রাখার জন্য
হ্যাঁ এটার প্রাইস হচ্ছে আমরা অনলি 2500 টাকা। হ্যাঁ এটার প্রাইস অনলি 2500 টাকা।
2500 টাকা।
আর বড় একটা আছে আপনার, এটার প্রাইস হচ্ছে মাত্র 3000 টাকা।
এটার মধ্যে দুইটা সাইজ হয়, হ্যাঁ, ছোট এবং বড়।
দুইটা সাইজ, বড় ছোট দুইটা সাইজ, 2500 3000, যেটা ভালো লাগে স্ক্রিনশট দিয়ে আপনারা নিতে পারবেন, ঠিক আছে?
আচ্ছা আচ্ছা, ওকে।
এরপর দেখা হচ্ছে আমরা খুবই সুন্দর তামার আপনার কাঁসার একটা পানির মটকা, ঠিক আছে, গ্লাস সহ।
কাঁসা পানির মটকা যেটা
এটা আপনি ঢেলে খেতে পারবেন, প্লাস এটা ঢাকনা হিসেবে আপনারা লাগিয়ে রাখতে পারবেন। হ্যাঁ দুইটা সিস্টেমই আছে।
লাগায় রাখ।
এই একটা ডিজাইন হবে নকশি করা প্লেন, আর এই একটা হবে নকশি।
আচ্ছা, একটা আছে প্লেন, আর একটা আছে এরকম নকশি করা, ডিজাইন করা।
হ্যাঁ নকশি একটা হবে ডিজাইন করা হবে, ঠিক আছে?
আচ্ছা, কত লিটার পানি ধরবে ভাই এটা?
এটা আপনার পানি আসবে 3.25 লিটার, 3.25 লিটার মানে আপনার 3 লিটার একটু বেশি আসবে।
কত? আচ্ছা, 3 লিটার একটু বেশি।
এই একটা ডিজাইন হবে, তারপর এই একটা ডিজাইনের হবে, দেখেন এটা আপনার নকশি কাজ করা।
আচ্ছা আচ্ছা, এই যে এটা হচ্ছে আরেকটা নকশি কাজ করা ডিজাইনের মধ্যে।
হ্যাঁ
হ্যাঁ,
এগুলো হচ্ছে আপনার নকশি কাজ করা, এগুলো আপনার হাতে কাজ করা, এগুলো আপনার ময়লাটা আটকাবে না, ক্লিন করতে আপনার সুবিধা, ঠিক আছে।
Right right.
এই একটা ডিজাইন, হ্যাঁ, এটার প্রাইস হচ্ছে আপনার ৭৫০০ করে, ৭৫০০ টাকা এগুলোর প্রাইস, ঠিক আছে।
আচ্ছা, ৭৫০০। আচ্ছা, এগুলো পার পিস দাম নাকি?
হ্যাঁ, পার পিস ৭৫০০। এরপরে একটা আছে আপনার আরেকটা ডিজাইনের, আপনার এই যে একটা দেখেন, হ্যাঁ এটা হচ্ছে আপনার ২.৫ লিটার, ঠিক আছে।
আচ্ছা, এটা হচ্ছে আরেকটা ডিজাইনে, এটা হচ্ছে ফ্লাওয়ার বেসের মতো ডিজাইনটা আর কি। চাইলে ফ্লাওয়ার বেস হিসেবে ইউজ করতে পারেন।
আপনার যে যেভাবে ইউজ করতে চান ইউজ করতে পারবেন। মূলত এটা পানির মটকা, পানি ব্যবহার করার জন্য, ঠিক আছে।
পানি।
আপনি যেহেতু সামনে রমজান মাস চলে আসতেছে, রমজান মাসে আপনার শরবত, জুস, লাচ্ছি, ঠিক আছে, যে কোনো কিছু আপনারা খেতে পারবেন, সার্ভ করতে পারবেন।
আচ্ছা আচ্ছা আচ্ছা, গ্লাসটাকে আবার ঢাকনা হিসেবে ইউজ করা যাবে।
এটার প্রাইস আমরা ৫৫০০। হ্যাঁ, এটা ৫৫০০, ঠিক আছে, ৫৫০০ টাকা, ঠিক আছে।
কত এটা প্রাইস? ৫৫০০। ওকে।
এই একটা। এরপর দেখা হচ্ছে আমরা তামার একটা, হ্যাঁ তামার একটা দেখাবো।
আচ্ছা, কাঁসার পাশাপাশি তামারও আছে, দেখেন
এটা হচ্ছে আপনার অরিজিনাল তামা ভিআইপি। হ্যাঁ, এই যেখানে লেখা আছে আপনার, হ্যাঁ এই যে ভিআইপি ডক্টর, ঠিক আছে।
ভিআইপির ব্র্যান্ডের। ওকে
এগুলোর বক্সগুলো দেখেন, এগুলো আপনার 100% একদম পিওর তামা, আর এগুলো কিন্তু আপনার শরীর স্বাস্থ্যের জন্য অনেক ভালো।
ওকে,
দেখেন লেখা আছে আপনার যে ভিআইপি 100% পিওর কপার, ঠিক আছে।
পিওর কপার।
এই যে আপনার এগুলো আপনার শরীর স্বাস্থ্যের জন্য, আপনার ব্রেন, হার্ট, লিভার টিভারের জন্য এটা অনেক উপকারী, ঠিক আছে। একদম ইন্ডিয়ান প্রোডাক্ট এগুলো, এটা নিতে পারেন। এটার প্রাইস হচ্ছে আমরা ৬৫০০ টাকা। হ্যাঁ, এরপর ছোট একটা সাইজ আছে আপনার এখানে, এই দেখেন, এই যে ছোট একটা সাইজ, দুইটা সাইজ হবে, এটা 2 লিটার, ওইটা হচ্ছে আপনার 2.5 লিটার।
৬৫০০ টাকা। ও, এটার মধ্যে দুইটা সাইজ হয়,
এটার প্রাইস হচ্ছে আমরা ৫৫০০ টাকা, ৫৫০০, ঠিক আছে।
২.৫ লিটার, ৫৫০০ টাকা। ওকে
এই হচ্ছে আপনার সাইজগুলো আমাদের।
জি, তো এগুলো অর্ডার করবো কিভাবে ভাইয়া?
এটা অর্ডার করতে হলে আমাদের যে ঠিকানা দিয়ে দিচ্ছি আপনাদেরকে, আমাদের ঠিকানা হচ্ছে আপনার কানিজ এন্টারপ্রাইজ, 814 নম্বর new super market, post office gate দিয়ে ঢুকে হাতে ডান পাশে আমাদের শোরুম। কেউ যদি আপনার দোকান খুঁজতে সমস্যা হয়, স্ক্রিন দেওয়ার নাম্বারে ফোন দিলে আমরা আপনাদেরকে রিসিভ করে নিয়ে আসবো।
ওকে ঠিক আছে ইকবাল ভাই, ধন্যবাদ চমৎকার কালেকশনগুলো আমার দর্শকদের সাথে শেয়ার করার জন্য।
সারা বাংলাদেশে ফুল ক্যাশ অন ডেলিভারি আছে আমাদের।
তো দর্শক, আপনাদের যার যেটা ভালো লেগেছে, প্রয়োজন মনে হচ্ছে, আপনারা কিন্তু স্ক্রিনশট দিয়ে পাঠিয়ে দিবেন, ঘরে বসে কেনাকাটা করতে পারবেন। এবং বিদেশি প্রবাসী ভাই যারা আছেন তারাও কিন্তু অর্ডারটি করতে